হ্যালো এভরিওয়ান, আমি Arnab, welcome to my another blog. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের বাড়িতে Janmashtami র পরের দিন নন্দোৎসবের ভোগ রান্না হয়েছিল সেই কিছু চিত্র। তো এখানে অলরেডি রান্না হয়ে গেছে, আর এই ধোকা হচ্ছে, ধোকা ভাজা হচ্ছে, এদিকে ভাত বসানো হয়েছে, বোন ধোকা ভাজছে। তো আমিও বাজার টাজার করে এসেছি, বাজারে ছিলাম আমি, আমিও সব কিছু প্রথম দিককার ভাজা টাজা শ্যুট করতে পারিনি। আর এই হলো বিগ্রহকে আমি সাজিয়েছি, এইভাবে আমি সাজিয়েছি, অনেকটা সময় লেগেছে সুন্দরভাবে সাজাতে। আর দেখাচ্ছি দাও কী কী রান্না হয়েছে তোমাদেরকে। প্রথমে ভাত, একদম সাদা ভাত, আমাদের Janmashtami র পরের দিন সাদা ভাতই দেওয়া হয়, দোলে খিচুড়ি দেওয়া হয়। আর এখানে পাঁচ ছ রকমের ভাজা, বেগুন ভাজা, তার আছে চাটনি, আর আছে করা হয়েছিল মোচা, আর এখানে আছে ডাল, ভেজ ডাল, আর আছে ধোকা, পায়েস, আর এই যে লাল ঝুড়ির তলায় পায়েস রয়েছে। এই ছিল আমাদের মানে ভোগে। আরও আরও অনেকে অনেক কিছু রান্না করে দেয়, যার যেরকম সামর্থ্য সেইভাবে দেয়। আমরা এই ক্ষীরটা দিয়েছি, মানে খোয়া ক্ষীর নিয়ে এসে দুধ দিয়ে জাল দিয়ে দিয়েছি। আমার বাবা বানিয়েছে, তো বোনের সেটাকে বেড়ে রাখছে অন্য বাটিতে, বড় বাটিতে, আর মানে যেটা ভোগের সামনে দেওয়া হবে সেটা ছোটো বাটিতে। এই প্রথম আমি ভোগ সাজালাম। আমাদের বাড়িতে অনেক বছর ধরে পুজো হচ্ছে, কিন্তু কখনো সুযোগ হয়নি। এই কাজগুলো আমার মা আর বোনই করে। তো এইবার বলছি যে তুই সাজা। বেশ ভালো লাগলো, একটা অন্যরকম অনুভূতি। আপনাদেরও সঙ্গেও কি এরকম হয়েছে? আপনারা কে কে বাড়ির পুজোতে ভোগ সাজান, এই দায়িত্বটা পান? তো আমি সাজিয়ে নিচ্ছি বেগুন ভাজা, ধোকা, আলু, রাঙা আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, শাক, এই সব দিয়ে সাজিয়ে নিলাম। এর ডালগুলো তুলে নিচ্ছি। তো আপনাদের বাড়িতে কি পুজোতে আপনি কখনো ভোগ সাজান, না অন কে সাজায় আপনার বাড়ির পুজোতে? ধোকা তুলে নিচ্ছি। বেশ ভালোই লাগে পুজোর কাজ করতে, কিন্তু সবসময় তো সুযোগ হয় না। যেমন Janmashtami র রাত্রে যে ভোগ ঠোগ হয়েছে সেগুলো আমি শ্যুট করতে পারিনি, কারণ অফিস ছিল, অফিস থেকে এসেছি পরে। তো আমি সুন্দর করে সাজিয়ে নিলাম, যেহেতু আমি রান্না করতে পারি তো সাজিয়েও দিলাম। এদিকে ফল দেওয়া হয়েছে গোপালকে, ফল, মালপোয়া, থালার ভেতরেও মালপোয়া ঠালপোয়া সব কিছু দেওয়া হয়েছে। আমাদের এখানে আরেকটা থালা দেওয়া হচ্ছে এখানে ঠাকুরদের, এখানে ঠাকুর আছে। তো পান, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি সব কিছু একসঙ্গে থালার মধ্যে সাজিয়ে দেওয়া হয়েছে।
আপনাদের বাড়ির বা আপনার ভোগ রান্না, বাড়ির পুজোর ভোগ রান্নার অভিজ্ঞতা কেমন, একটু যদি শেয়ার করেন ভালো লাগবে। আমি এবার দোলে ভোগ রান্না করেছিলাম, সেই ভিডিওটা আমি পোস্ট করেছি, আপনারা হয়তো দেখে থাকবেন অনেকেই, না দেখে থাকলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। ভোগ সাজিয়ে দেওয়ার পরে সম্পূর্ণ এরকম লাগছিল, এইভাবে আমরা সাজিয়ে দিয়েছিলাম। আমার মা, বোন, বাবা সবাই মিলে আমরা এই বাড়ির যে কোনো উৎসবে সবাই মিলে আমরা সামিল হই। আমার মাই পুজো করে, আমাদের ব্রাহ্মণ দিয়ে সাধারণত পুজো হয় না। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের ভিডিওটি প্রথম দেখে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, তাহলে নতুন ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।